দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, কি বলে বেটা বাচ্চা?
বেটি।
বেটি। বেটি। বয়স কেমন?
কেবল জোয়ান হয়েছে।
কেবল জোয়ান। বাড়ির গরু না?
হয় বাড়ি।
দুধ কেমন?
এই 10-12 কেজি।
10-12 কেজি পাবে। কত দাম রাখেছেন এটা?
1.5 লাখ কইছে।
1.5 লাখ কইছে। আর তোমরা কত চাইছেন?
2 লাখ।
2 লাখ। 1.5 লাখ কইছে, তোমরা ওনারা চাইছে 2 লাখ। আমরা দেখি এই পাশে আর একটি দেখছি। বয়স কি?
4 দাঁত।
4 দাঁত। বেটা?
বেটি।
বেটি। বেটি। 4 দাঁত বয়স, বেটি বাচ্চা। দুধ কেমন বাড়ে?
দুধ হচ্ছে 8 লিটার ধরো।
8 লিটার। তো কত দাম রাখেছেন এটা?
এই ধরো 180।
180। খালে ধরিমো?
হ্যাঁ,
আচ্ছা, তো কত হইলে দিবেন তে?
আর মোবাইলে 75 পর্যন্ত।
75 পর্যন্ত।
175।
আর দাম কত উঠিল?
হ্যাঁ,
কত আছে?
ও আছে 150।
150। 150। কাকা এটা খালিয়া নাকি? হ্যাঁ খালিয়া। কয় দাঁত বয়স? কয় দাঁত?
না
জুয়ান হচ্ছে কি? এখন কি গাপটাপ আছে?
না না না, দুধ আছে 16 লিটার।
দুধ আছে? কতটুকু আছে? 16 লিটার। তো বাছুরটা কি করছেন বাড়ে?
বাছুরটা বাড়ি।
বাড়ির। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 40।
140। কত কছে?
কয় নেই এখনো কেন?
এখনো কেউ কয় নাই। 100 পাটত মাইছে নাই।
আরো মাইছে নাই এক কোটি।
140 চাওয়া। খালিয়া?
হ্যাঁ, এটা খালি।
বয়স কি?
4 দাঁত বয়স।
4 দাঁত। দুধ
আছে 5-6 কেজি হয়।
5-6 কেজি। গাব আছে নাকি ফের?
হ্যাঁ, বীজ দেওয়া আছে, চেক হবে না।
বীজ দেওয়া আছে, চেক হবে না। কত দাম রেখেছেন?
চা দাম 125,
125। কত উঠিল দাম?
100 ভাঙি কয়, 100 100 কয়,
আচ্ছা, 100 ভাঙে 100 কয়।
100
তো কেমন টার্গেট কেমন?
10-এর ভিতর হলে দেবো।
10-এর ভিতর। 110-এর ভিতর হলে দেবে। কি ভাই গাব নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাব আছে ভাই।
কয় মাস?
এটা ভাই 3 মাস চেক হবে আর কি।
চেক হবে।
হ্যাঁ,
বয়স 6 দাঁত।
বয়স 6 দাঁত ভাই।
কেমন দুধ হবে?
দুধ দুইবারে 10 কেজি হবে আর কি।
দুবারে 10 কেজি। কত চাচ্ছেন এটা?
দাম চাওয়া পাওয়া তো বড় কিছু না, বেচাটাই বড়।
বেচারাই বড়। তো কত উঠলো, কত দাম?
20-22, হ্যাঁ এরকম বলে।
20-22। তা কেমন টার্গেট করছিলেন আপনি?
30 পার হইলেই দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা আর কি।
30-এর টার্গেট। 30 পার। 30 পার হলে দিয়ে দেওয়ার চিন্তা। এটা মনে হচ্ছে গাব নাকি বারে?
হ্যাঁ, গাব গাব আছে 4 মাস পার,
কয় মাস? 4 মাস পার। আর দুধ এখন কতটুকু হয়?
দুধ এখনো 10 পার আছে,
10 পার আছে। তো কত চাচ্ছেন এটা?
দাঁত আছে দুইটে।
আচ্ছা আচ্ছা,
চাষি তো 60-65 ভাই।
60-65, 100।
হ্যাঁ 100
তো কত কয়েছে?
40, 35, 30 এইরকম কয়।
এক এরকম কয়। 40 পর্যন্ত পাইছেন।
হ্যাঁ দাম কইছে 40 পর্যন্ত কয়।
তো কেমন কেমন আশা করছেন তোমরা?
আশা করছি 150 পার হবে, এই কারণে দাঁতের গরু তো, এই আশা আছে।
হ্যাঁ, জাতের গরু তো এই কারণেই আশায় আছেন।
দাঁত দুইটা বড় গরু।
দাঁত দুইটা। ভাই এটাও কি গাব?
না আঙ্কেল, এটা
খালিয়া?
খালি এটা
বয়স কেমন?
4
4 দাঁত। দুধ কেমন হবে ভাই?
8 কেজি।
8 কেজি। কত দাম রাখছেন?
দাম রাখছে 120।
120। কত উঠলো?
100 বেচা কিনা মা আবার কি।
100 বেচা কেনার মাপ।
100 বেচা কেনার মাপ। আমরা একটু ঘুরে ঘুরেই দেখছিলাম আজকে।
গরু পার্সেন্টের গরু, গরু বাছুর মানের বাছুর।
বাছুর কই হে?
বাসন নাই, খালি আমারই।
বাছুর না?
এই এডিশন, এই এডিশন।
দুধ কতটুকু?
দুধ 12 কেজি হয় এখন,
12 কেজি। বয়স?
6,000 জোয়ানি এখন।
জুয়ান?
হ্যাঁ, নতুন জোয়ান। হ্যাঁ,
তো কত দাম রেখেছেন এটা?
এর 150 চাইছি।
150?
150 চাওয়া দাম।
কত কছে?
20, 22, 25।
20, 22, 25। চাওয়া দাম 150। জুয়ান হচ্ছে।
সিঙ্গি মানে দাম।
আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
কিন্তু হাট শুধু একটাও নাই আর। আমি এটা গ্যারান্টি 100%, 100% গ্যারান্টি দেবো।
ধন্যবাদ।
তবে তাদের গরু একটা হাটত বার করতে হবে না, জোড়া বার করতে পারবে না একেবারে। না বাঁধি দিলে মানুষ বেচাইছে তো।